আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সামনে আজকে আমি আরেকটা খুব ভালো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে যে আমাদের দেশে, শুধু আমাদের দেশে না, বিশ্বের অধিকাংশ দেশে যে হার্ট রিলেটিভ যে চিকিৎসাগুলা, এগুলা খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে, লাইক খুবই মানে অনেক টাকা ব্যয় করতে হয়। কারণ হার্ট রিলেটিভ যে ট্রিটমেন্টগুলো খুবই আসলে খুবই এক্সপেন্সিভ, আমি আসলে এটা বলার ভাষা রাখে না। সাধারণত নিম্নবিত্তের যে ফ্যামিলিগুলো আছে, ওরা তো ধরেন যদি হার্টের কোনো পেশেন্ট হয়, ওরা তো চিকিৎসার অভাবেই মারা যায়, অধিকাংশ চিকিৎসার অভাবে মারা যায়। ভিটা বাড়ি বিক্রি টিক্রি করে হয়তো ট্রিটমেন্ট করে, তারপরেও আলহামদুলিল্লাহ যদি ভালো হয়, তারপরে লাইফটা আবার জিন্দা মৃত্যু, মানে জীবিত অবস্থা মৃত ব্যক্তির মতোই থাকা হয়, সব সহায় সম্বল হারায় ট্রিটমেন্ট করা হয়, গেল ওইটা। আর যারা নিম্নবিত্তের লোক, সরি মধ্যবিত্তের লোক আছে, ওদের জন্য খুব কষ্টসাধ্য হয়ে যায় আসলে ট্রিটমেন্টগুলো অ্যাফোর্ড করার জন্য। আর বড় লোকদের হিসাব আমি বাদ দিলাম, আলহামদুলিল্লাহ ওনাদের অনেক টাকা আছে। কিন্তু এখন নতুন একটা রুলস এসেছে, নতুন একটা আপনার নির্দেশনা এসেছে। সে নির্দেশনা অনুযায়ী হচ্ছে যে সেটা হচ্ছে যে এখন মানে কেউ কোনো যদি হার্টের পেশেন্ট যদি আপনার ধরা পড়ে কিংবা সে হার্ট রিলেটিভ কোনো প্রবলেম আছে, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে যদি আপনি ওনাকে নিয়ে যান, তাহলে তার লাইফ সাপোর্টের জন্য 12 দিন কিংবা 15 দিন একটা ইয়ে রাখতে হয়, মানে সাপোর্টে রাখতে হয়। যে একটা হার্ট রিলেটিভ কোনো প্রবলেম হলে যদি তাকে রিং পরাইতে হয়, হার্টে কোনো ব্লক থাকলে, কোনো প্রবলেম থাকলে যে যে ট্রিটমেন্টগুলো করা লাগে, সবগুলা সরকার থেকে এখন এটা অনুমোদন হয়েছে যে এটা সম্পূর্ণ ফ্রিতে করে দিবে 15 দিন পর্যন্ত, কোনো প্রকারের আর্থিক সহযোগিতা কিছুই লাগবে না। এটা সম্পূর্ণ গভর্নমেন্ট থেকে ফ্রি অফ কস্টে করে দেওয়া হয়েছে। এটা খুবই আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও, খুবই আপডেট ভিডিও। এটা হয়তো অনেকে আপনারা জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন তো আলহামদুলিল্লাহ, আর যারা জানেন না তারা বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করবেন, বন্ধুদের প্রোফাইলে ছড়িয়ে দিবেন। আর যারা আমার ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর